আল্লাহর আইনার সৎ লোকের শাসন।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরের ও কাছের সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আপনারা যে যেখানে আছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং সালামাতের সাথে আছেন। বর্তমান বিশ্বে একটি প্রশ্ন সবসময় আমাদের সামনে দেখা দেয় অত্যন্ত বড়সড় হয়ে, সেটি হলো আধুনিক গণতান্ত্রিক যুগে যে ভোটাধিকার প্রয়োগ, সেটির ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি কী? এ বিষয়টি অত্যন্ত চর্চিত একটি বিষয় বর্তমান সময়ে, যেহেতু জনগণ গণতান্ত্রিক পদ্ধতিতে নেতৃত্ব নির্বাচনের ব্যাপারটি ভোট প্রয়োগের মাধ্যমে নির্ণয় করে থাকে, নির্ধারণ করে থাকে এবং ইলেকশন শব্দটির সাথে মানুষ সবচেয়ে বেশি পরিচিত। সেই হিসাবে ইসলাম কি বলে? ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে তার জীবনের সামাজিক সমস্যার সমাধান, তার অর্থনীতির সমাধান, তার রাষ্ট্রীয় সমাধান, সব কিছুর ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি রয়েছে। আর এই জন্যই ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ হওয়ার গৌরব অর্জন করতে পেরেছে। রাষ্ট্রের অর্থনীতি, রাষ্ট্রের সমাজনীতি, রাষ্ট্রের সভরেইনটি, স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য নেতৃত্ব নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলাম ন্যায় প্রতিষ্ঠা, আইনের শাসন প্রতিষ্ঠা, জনগণের অধিকার সংরক্ষণ, এসব বিষয় নির্ধারণের ক্ষেত্রে নেতৃত্ব নির্বাচনকে অত্যন্ত গুরুত্বের চোখে দেখে। ভোট হচ্ছে একদিকে পবিত্র আমানাত, আর অন্যদিকে ভোট হচ্ছে শাহাদাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।